নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার সাড়ে আটটা বাজে, পৌনে নটা বাজে। ব্লগটা এখান থেকে শুরু করছি। বৃষ্টি পড়ছে না, হালকা হাওয়া দিচ্ছে। একদিকে সুবিধা, আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, না হলে বর্ষাকালের একটাই সমস্যা, জামা কাপড়গুলো শুকোতে চায় না। যাই হোক, আপাতত হ্যাঁ শ্লোক উঠে গেছে, নিচে চলে গেছে, বিছনা গুছিয়েছি, ঘর দোর অল ডান, শ্লোককে ফ্রেশ করা হয়ে গেছে। আজ সকালের পাটটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এই কদিন শ্লোক মামার বাড়ি ছিল তো তাড়াতাড়ি উঠেছে, আজকেও ওই জন্য তাড়াতাড়ি উঠেছে। যাই হোক, এখন আমার সকাল থেকে টিফিন করা হয়নি। সকালে যদিও চিয়া সিড খাই, সেটা এখন খেয়ে নেব।
মার সকালে যখন স্কুল হচ্ছিল শ্লোক তো ঘুমাতো, তাই কোনো সমস্যা হতো না। যেই দেখেছে দিদা রেডি হচ্ছে, অমনি বায়না ধরেছে দিদার সাথে বাইরে যাব, তাই জন্য একটু বাইরেই ঘোরাতে এনেছি ওকে।
আমার মতে
প্রত্যেকটা মায়েদের দিন কেমন যাবে সেটা কিন্তু ডিপেন্ড করে বাচ্চার ঘুমের ওপর। বাচ্চা ঠিক সময় ঘুমালে আর ঠিক সময় উঠলে প্রত্যেকটা মার দিনই ভালো যায়। কিন্তু আজকের জানি না আমার কপালে কি আছে, শ্লোক ঘুম থেকে উঠেছে সাড়ে ছটায়, বর্তমানে ঘড়িতে বাজে নটা চল্লিশ। সেই থেকে শ্লোক আমার কাছে থাকার বায়না ধরেছে। আমি সকাল থেকে এখনও একটা কাজে হাতও দিতে পারিনি। মাঝখানে কিছুবার ঘুম পাড়িয়েছে, কিন্তু সেটা শ্লোক কোলে ঘুমিয়েছে। যেই বিছনায় দিতে যাচ্ছি ওই উঠে গেছে, আবারও উঠে গেল।
উফ, আজকে সকালটা যে কি কষ্ট করে একটা সকাল গেছে। সাড়ে ছটায় আমি উঠেছি, জাস্ট এক মিনিটের মধ্যে ও উঠে গেল। ভালো, সেই থেকে নটা পঁয়ত্রিশ আমি সত্যি যথারীতি বলে ঘেমে গেছি। এত কষ্ট হয়েছে, না কারোর কোলে যাচ্ছে না থাকছে, ঘুম পেয়েছে, ঘুমাতে পারছিল না। এই কষ্ট করে মনে হয় সেই সাড়ে আটটা থেকে সাড়ে নটা এক ঘন্টা কোলে নিয়ে ঘুরে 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 ঘুমালো। উফ, কি কষ্ট যে হয় এই ঘুমানোটা। আজকের মা তো রান্না করে গেছে, তা
বাকি আছে শুধু ডিমের ঝোল, সেটা গিয়ে আমি এক্ষুনি করে নেবো, কারণ এই যে ঘুমিয়েছে কতক্ষণ ঘুমাবে সেটা ভগবানই একমাত্র জানে। ডিমের ঝোলের ওপর এক্সপেরিমেন্ট আমি সেই ছোটবেলা থেকে করে যাচ্ছি, কোনো দিন আমি একরকম ডিমের ঝোল করি না। আজকে যেমন রসুন আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে আমি ডিমের ঝোল করব।
চিয়া সিড খেয়েছিলাম, তারপরে শ্লোকের বাবা নিজের জন্য ম্যাগি করেছিল, আমার জন্য আবার কিছুটা রেখে গেছে, তাই একটু ম্যাগিও খাচ্ছি। এদিকে চিয়া সিড খেয়ে কমাচ্ছি, আবার ম্যাগি খেয়ে মানে আমার ইকুয়াল চলছে, কমছেও না বাড়ছেও না। ডিমের ঝোল মোটামুটি আমার রেডি, একটু ফুটতে দেবো। একটু ফুটতে দিয়ে আমি একটু ছাদে যাব।
আমাদের ছাদটা যেহেতু জয়েন্ট ছাদ, মানে সবারই একটা ছাদ, তো কি হতো পুরোনো বাড়ি জলশোক করতো নিচের ঘরটাতে, ঠাকুর ঘরটাতে জলশোক করতো। এই কালারটা দিয়ে জলশোক সত্যি করছে না, কিন্তু ছাদময় সারাদিন জল, ছাদের সব জায়গায় জল, মানে জল আর নিচে শোক করছে না, পাস হচ্ছে না, সারাদিন ছাদময় জল। যা টেনেছে আমার জামা কাপড়, এই অনেক বৃষ্টি হচ্ছে তুলে নিয়ে যাই, যেটুকু শুকিয়েছে অনেক আমার জন্য। বারোটা বাজে, আমি এগারোটা থেকে চেষ্টা করছি ছেলেটাকে তোলার জন্য, উঠছে তো না। দু তিনবার ধাক্কা মারলাম, ঘোরালাম, ফের কোলে কি সেই ঘুমাচ্ছে। মোটামুটি আজ দুপুরে আমার ঘুমটা গেল, সেটার থেকেও বড় কথা না খেয়ে ঘুমাচ্ছে। সেই কখন একটু স্যারেলাক খেয়েছে, এই বারোটা বাজে, না ফলের রস না জল কিছুই খেতে যাচ্ছে না, ঘ্যান ঘ্যান করে উঠছে, আবার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ছে। এই উঠবি না? না, আজকের আমার কপালে দুঃখ আছে। ঘুমাবি না? ও বাবা কি বলছিস তুই? এই ঘুমাবি না? না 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 না। কে ভুতু? আমার ভুতু। ঘুমাবি না? এত ঘুম হবে না, আমি ঘুমাবো না। ও বাবা, মোটামুটি পৌনে তিনটে মতো বাজে। আজ আর হয়তো আমার ঘুম হবে না, ওকে আবার ঘুমটা পাড়াবো, কারণ
এ বাবু দে নে নে নে।
বাবা হাসি দেখো, এই গেঁথে যাবে, তোর থেকে তো লাঠি বেশি বড়। এই ছাড়, দাঁড়ো।
আ আসতে
হ্যাঁ, দুপা হাঁটে দশ পা পরে।
এ লাঠি হবে নাই তো? গান্ধী দাদু হয়ে গেছিস তো, গান্ধী দাদু লাঠি বড় ছিল তো, লাঠি বড়।
চৌত্রিশ বাজে, সারা দুপুর ঘুমালো না, সারা দুপুরটা খেললো, সারা বিকেলটা বাবার সাথে খেললো, খেলে দিলেই আবার যাচ্ছে বিছনায় খেলাগুলো নিয়ে খেলতে। আমি বুঝে আমি বুঝে পাই না একটা বাচ্চা কি করে এতক্ষণ জেগে থাকতে পারে। এই যে একদিন জেগে থাকছে, এরপরে জানা দু তিন দিন পড়ে পড়ে ঘুমাবে, কোনো ঠিক থাকবে না, খাবে না দাবে না, শুধু ঘুমাবে। এই ওই বাবু ঘুম হবে? যাই হোক দেখি যদি ঘুম পাড়াতে পারি, নাহলে আজ একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, নাহলে আমার আর ভালো লাগছে না, সারাদিন মাথা ব্যথা করে যাচ্ছে যাকে বলে।
এতদিন এই টেডি বিয়ারগুলো অকাতরে পড়ে থাকতো, ধুলো হতো, আর এখন সারা দিন এই টেডি বিয়ারগুলো নিয়ে পড়ে আছে। তুই ঘুমাবি না? আজ শ্লোক এখনো খায়নি, আমাদের সবার খাওয়া। বাবারে মারবি না, মারবি না, মারিস না, মারিস না। আজকে শ্লোক এখনো ডিনার করেনি, আমাদের সবার হয়ে গেছে, ওই ডিনার করেনি। কেন শ্লোক? কি অবস্থা, ওর লাগছে না বাবু, ওটা লাগছে, ওর মুখে লাগছে, ছেড়ে দাও, ওর মুখে লাগছে। এই আরে ওর মুখে লাগছে, এই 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 কি ওর মুখে লাগছে, ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও,
ও কি মানুষ? ওকে লাগবে আনন্দ।
দাও ওকে দাও, হ্যাঁ দাও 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 দাও, চলে যাও চলে যাও, ওগুলো আনো ওগুলো আনো, চলে যাও চলে যাও চলে যাও।